Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব নিরামিষ পনীর চাউমিন। এটা কিন্তু আমি নিরামিষ ভোজীদের কথা মাথায় রেখে এই রেসিপিটা নিয়ে এসেছি। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, নিরামিষ পনীর চাউমিন। চাউমিন তো আমরা অনেকভাবে করে থাকি, তো আমি আজ একটু ভিন্নভাবে করব। তো দেখুন, এখানে নিয়েছি চাউমিন। এখানে আমার 150 গ্রাম চাউমিন আছে, আছে 150 গ্রাম পনির। পনিরগুলো আমি আমার পছন্দ মতো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি বিনস, নিয়েছি বাঁধাকপি আর নিয়েছি গাজর। আপনারা চাইলে কিন্তু এখানে আরও অন্য অন্য সবজিও ব্যবহার করতে পারেন। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি পনিরগুলো হালকা লবণ মাখিয়ে নিলাম, মাখিয়ে 10 মিনিট মতো রাখবো। তো দেখুন, এবার একটা সস রেডি করব। এখানে দেখুন, নিয়েছি আমি 4 চামচ মতো টমেটো সস। এইগুলো যদি আগে থেকে রেডি করে রাখা যায় তাহলে কিন্তু এই চাউমিন খুব সহজেই তৈরি হয়ে যায়। তো দেখুন, এখানে দিয়ে দেব 2 চামচ মতো চিলি সস আর দেব হাফ চামচ সয়া সস, দিয়ে দেব 2 চামচ মতো ভিনিগার। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর অন্যদিকে কিন্তু আমি জল গরম বসিয়েছি। দেখুন, চাউমিন সিদ্ধর জন্য জল গরম বসিয়েছিলাম আর গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব 1 স্পুন মতো রিফাইন তেল। রিফাইন দিলে কি চাউমিন কিন্তু একদমই জড়াবে না। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো আমার চ্যানেলে কিন্তু অনেক চাউমিনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন, জলটা কিন্তু ফুটে গেছে। এবার এখানে দিয়ে দেব চাউমিন, দিয়ে একটু সিদ্ধ করে নেব। দেখুন, চাউমিন কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার একটু জলটা ঝরিয়ে নেব।
দেখুন, চাউ আমি নামিয়ে গ্যাসে কড়া বসিয়েছি। তো এই কড়া গরম হয়ে এসেছে, এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো তেল আমি গরম হতে দেব। দেখুন, তেল গরম করে নিয়েছি আর গ্যাসের জোর লো টু মিডিয়াম করে দেব। এবার যে পনিরগুলো আমি টুকরো করে কেটে রেখেছি, পনিরগুলো একদম হালকা করে ভেজে নেব। দেখুন, শুধুমাত্র কিন্তু এপিট ওপিট করেই হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি বাকি পনিরগুলো একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, পনির আমি ভেজে তুলে নিয়েছি। এইবার এখানে কিছু তেলও আমি অ্যাড করেছি। তো তেলও গরম হয়ে এসেছে। যেহেতু নিরামিষ চাউমিন, তো এখানে সবার আগে দিয়ে দেব কিছুটা আদা। আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আমার 1 ইঞ্চি মতো আদা আছে। আদাটা আমি 1 মিনিট মতো লো ফ্লেমে একটু ভেজে নেব। দেখুন, 1 মিনিট আমি আদা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আমার পরিমাণ মতো আমি লঙ্কা কেটে নিয়েছি। তো আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু লঙ্কা দিয়ে দেবেন, মানে আর কি ঝালটা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝাল দিয়ে দেবেন। এবার এখানে আমি দিয়ে দেব কেটে রাখা বিনস, আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু সস ব্যবহার করব, লবণটা কিন্তু অবশ্যই বুঝেই ব্যবহার করতে হবে। তো বিনসটা 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। দেখুন, বিনস আমি ঠিক 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা গাজর। দিয়ে আবারও মিডিয়াম ফ্লেম করে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, আবার একটু হালকা ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব বাঁধাকপি আর দেব ক্যাপসিকাম। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। তো এইভাবে স্টেপ বাই স্টেপ যদি সবজিগুলো ভেজে চাউমিন করা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন, বাঁধাকপি আর ক্যাপসিকাম দিয়েও কিছু সময় আমি ভেজে নিয়েছি। এবার দেখুন, এখানে যে আমি সস রেডি করে রেখেছিলাম ওই সস দিয়ে দেব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় সসের মধ্যে একটু জলও মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি হাই ফ্লেমেই কিছু সময় ধরে মিশিয়ে নেব।
দেখুন, সস দিয়ে কিন্তু হাই ফ্লেমেই মেশাতে হবে, তা না হলে কিন্তু সবজিগুলো একদম সিদ্ধ হয়ে ঘ্যাট মতো হয়ে আসবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো দেখুন, এইভাবে একটু পাতিয়ে পাতিয়ে পুরো সসটা শুকিয়ে নিতে হবে। তো দেখুন, শুকিয়ে কিন্তু এসেছে। এবার আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিন দিয়ে দেব। আর গ্যাসের জোরটা এবার কিন্তু মিডিয়াম করে দেব। অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাবো। একসঙ্গে দিলে কিন্তু চাউমিনটা খুব একটা ভালোভাবে মিশবে না। দেখুন, এইভাবে দেব আর মিশিয়ে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করে এগোনোর জন্য। দেখুন, এইভাবে নাড়বো আর অল্প অল্প করে চাউ দিয়ে মিশিয়ে নেব। দেখুন, 3 থেকে 4 মিনিট মতো আমি মিশিয়ে ভেজে নেব। দেখুন, সবজি আর সসের সঙ্গে আমি 3 থেকে 4 মিনিট আমি হাই ফ্লেমে ভেজে নিয়েছি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর আমি কিন্তু মাঝে একবার লবণ চেক করেছিলাম, অল্প একটু লবণ আমি এখানে দিয়েছি। তো অবশ্যই লবণটা একবার চেক করবেন, যদি লবণ ঠিকঠাক না হয় তাহলে কিন্তু খেতে কোনো রেসিপি ভালো হয় না। তো দেখুন, এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনির। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট মতো একটু মিশিয়ে নেব। তবে খুব সাবধানে কিন্তু মেশাতে হবে, কেননা পনির কিন্তু নরম। তো এইভাবে মিশিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, পনির দেওয়ার পরে আমি 2 মিনিট মিশিয়ে নিয়েছি। আর দেখুন, পনিরগুলো কিন্তু একদম আস্ত আছে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই নিরামিষ পনির চাউমিন। আর এই চাউমিন কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। আর এটা কিন্তু স্কুলের টিফিন বা অফিসের টিফিনেও দিতে পারেন, বা রাতের ডিনার বা সকালের টিফিনেও ব্যবহার করতে পারেন। দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে পরিবেশন করব। তো আপনারাও এভাবে বাড়িতে এই নিরামিষ পনির চাউমিন তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।